আসসালামু আলাইকুম, Roshona Bilash চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটা মাত্র ডিম আর এক কাপ ময়দা দিয়ে চমৎকার তেলে ভাজা কেক তৈরি করে দেখাচ্ছি। আর এই রেসিপিটি আমার ভিউয়ার্সরা আছেন যারা এত এত বেশি পছন্দ করেছেন, আমি এর আগেও শেয়ার করেছিলাম, আপনাদের এত এত সাড়া পেয়েছি আমি, সে কারণে ভাবলাম আরও একবার আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করে দেখাচ্ছি, খেতে ভীষণ রকম মজার হয়ে থাকে। কিন্তু কিভাবে তৈরি করছি পুরোটা রেসিপি জুড়ে থাকলে কিন্তু অবশ্যই আপনারাও বাসায় চাইলে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, তার মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে আইসিং সুগারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ড করে ব্যবহার করতে পারেন। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি কোয়ার্টার চা চামচের মতো হচ্ছে লবণ। তো কী কী ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করব সবই আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব। একটু কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে এক টেবিল চামচের মতো আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। আজকে ব্যাটারটা আমি একদমই হাতে লাগাবো না, মানে হাত দিয়ে মাখবো না, এই কাঁটা চামচটা দিয়েই কিন্তু মেখে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আর কি একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে মেখেছিলাম। তো যাদের কাছে নেই তারা কিন্তু চামচ দিয়ে এভাবে করে মেখে ফেলতে পারবেন। এরপর আমি এখানে আগে থেকে চেলে রাখা ময়দা দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে আমি এক চা চামচের মতো দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তো এখন সব কিছু ভালোভাবে একটু মিক্সড করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো কাজটাই কিন্তু কাঁটা চামচ দিয়ে করেছি, এখানে আমি আর আজকে কোনো কিছু ব্যবহার করিনি। এরকম যখন একটা কনসিস্টেন্সি চলে আসবে তখনই বুঝতে হবে যে ব্যাটার বা ডো যেটাই বলি না কেন সেটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি কি করব, ঢেকে রাখবো দশ মিনিটের মতো। ঠিক দশ মিনিট পর আমি আবারও চলে এসেছি আর দেখতেই পাচ্ছেন ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আগের থেকে কিছুটা পরিমাণ কিন্তু টাইট হয়েছে ডোটা। তো একটু নেড়ে চেড়ে এরপর আমি হচ্ছে কেকগুলো বানিয়ে ফেলবো। তো কেকগুলো বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের যে এক টেবিল চামচ পরিমাণ যে চামচটা আছে আমি সেইটা নিয়েছি। একই সাইজের যেন পিঠাগুলো হয়, যে কারণে আমি মেজারমেন্ট চামচটা আর কি ব্যবহার করছি। তো ভালোভাবে একটু তেল মেখে তার ভেতর থেকে আমি এই যে ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। এরপর দেখতেই পাচ্ছেন আমি হাতেও কিন্তু তেল মেখে নিয়েছি, এতে করে কিন্তু হাতে একদমই লেগে যাবে না। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা শেপ দিয়ে দিচ্ছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি হচ্ছে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এটা গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি এটার নিজস্ব একটা রূপ আছে, সেটা ধারণ করবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে কেকগুলো দিয়ে দিচ্ছি।
আর এইভাবে করে কেক ভেজে নিলে কিন্তু অসম্ভব রকম মজার হয়ে থাকে। আপনারা যারা এখনও এই টাইপের কেকগুলো খেয়ে দেখেননি বা ট্রাই করেননি, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন, টেস্ট করে অনেক বেশি মজার হয়ে থাকে। তো এক কাপ পরিমাণ ময়দায় মোটামুটি এখানে আমার দশটার মতো কেক হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন একদম চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি জাল করে নেব। একদমই হাই হিটে কেকগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে কালারটা চলে আসবে খুবই দ্রুত আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে হচ্ছে ভেজে নিতে হবে। আরও একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে তেলটা কিন্তু খুব বেশি গরম হলে পিঠাগুলো বা কেকগুলো দিতে যাবেন না, তাহলেও কিন্তু তাড়াতাড়ি করে আর কি কালারটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টে দিয়েছি, একটা সাইড যখন সুন্দর একটা কালার চলে এসেছে, এইভাবেই উল্টে পাল্টে আমি সবগুলো কেক ভেজে নেব সুন্দর করে। সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত কিন্তু কেকগুলোকে ভেজে নিতে হবে। তো খেয়াল করেছেন নিশ্চয়ই যে প্রত্যেকটা কেক এত সুন্দর ফুলকো হয়েছে আর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো আমি এখন একটা একটা করে পিঠাগুলোকে আর কি উঠিয়ে ফেলবো। আমি বারবার পিঠা বলছিলাম, আসলে কেক তো একটা পিঠার মতোই, তাই না? তো যে কারণে হচ্ছে আমার বারবার পিঠা মনে হচ্ছিল। তো অনেক অনেক বেশি মজার হয়েছিল, দেখতেই পাচ্ছেন সবগুলো কেক ভাজা হয়ে গেছে। আমি সবগুলো কেক উঠিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেটের মধ্যে। তো আমি তো আপনাদেরকে কম করে করে দেখালাম, আপনারা চাইলে কিন্তু মেজারমেন্টটা ঠিক রেখে এই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন বা কেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। অনেকগুলো একসাথে বানিয়ে তিন চার দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন, একদমই কিচ্ছু হবে না। দোকানে যে কেকগুলো পাওয়া যায় তার চাইতেও অনেক অনেক বেশি মজার হয় হোমমেড কেকগুলো। আর এই যে আমি আপনাদেরকে একটা জাস্ট ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সফট হয়েছে আর একদম পারফেক্টভাবেই কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুবই মজার হয় খেতে, বাচ্চারা তো ভীষণ রকম পছন্দ করে। বাচ্চারা কিন্তু বাহির থেকে কেক এনে খেতে অনেক পছন্দ করে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বাচ্চাদের জন্য ঘরোয়া উপায়ে ঝটপট করে এইভাবে করে কেক তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র দশ মিনিটের মধ্যেই কেকগুলো তৈরি করে নেওয়া যায়। আর যা যা লাগছে সব কিছু কিন্তু আমাদের ঘরেই থাকে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। সহজ সহজ রেসিপি পেতে চাইলে আর মুখরোচক মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে যারা চ্যানেলে একদমই নতুন আছেন আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আবারও নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।